আজ রবিবার 14ই পৌষ 2023 সালের 31শে ডিসেম্বর। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, অথবা সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, অথবা সূর্যের বীজমন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রং সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা 11 বার তো অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে উপকৃত হতে চান, সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, রাজনৈতিক জগতে নিজের কেরিয়ার গড়তে চান, অথবা লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজ করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান, তাহলে জন্মছকে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এগুলি করুন, আজ উপকৃত হবেন। সাদা রঙের ড্রেস পরতে পারেন, উপকৃত হবেন। 2024 সাল বারবার বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শনির বছর, চার চারটি গ্রহণ হবে। আপনার রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। চ্যানেলে যান, প্লেলিস্ট সেকশানে গেলে আপনারা ইয়ারলি রাশিফল 2024 নামে যে প্লেলিস্ট আছে সেখানে ভিডিওটি পেয়ে যাবেন। আই বাটনেও আমি লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার কোনো চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারে সমৃদ্ধ কোনো আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তাকে দূরীভূত করতে চলেছে। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। যদি অফিসে যান, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন, কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করবার চেষ্টা করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। গৃহের উন্নয়নমূলক প্রকল্পগুলিকে এখনই কিন্তু বিবেচনা করার প্রয়োজন। ইমিডিয়েট সঞ্চয় করা অর্থ শুরু করে দিন। অতিরিক্ত ব্যয়কে এড়িয়ে চলুন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোনিবেশ করতে অসুবিধা হতে পারে বন্ধুবান্ধবদের চক্করে পড়ে। আজ কিন্তু আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা প্রতিটি ক্ষেত্রেই।